হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখেন রাতের দৃশ্য কত সুন্দর, অনেক ভালো লাগে লাইটিংগুলো রাতের বেলা। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর, দেখেন সেরকম লাগতেছে। রাতের বেলা বের হলে অনেক ভালো লাগে, রাস্তাঘাট লাইটিংয়ে অনেক সুন্দর দেখা যায়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করছেন, প্রথমে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখেন, ভালো লাগবে। আমি এখন রান্না করব। এই যে একটা লেয়ার লাল মুরগি, এটা এখন আগুনে সেকে পশমগুলো পুড়ে তারপরে কেটে নিব। মুরগিটা কাটা হয়ে গেছে, দেখেন কেটেছি, তেল আর তেল, ডিম হয়েছে। এখন ধুয়ে নিব, কিছু রেখে দেব আর কিছু রান্না করব। এই মুরগিতে অনেক তেল ওঠে, সেজন্য আমি তেল কম দিছি। দেখেন সামান্য একটু তেল দিছি, অথচ দেখবেন কত তেল ওঠে। পেঁয়াজগুলো একটু ভাজার জন্য আমি তেল দিয়েছি। তো পরিমাণ মতো মশলা কিন্তু দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা, রসুন সব কিছু দিয়েছি, হলুদ মরিচ। এই যে মাংসটুকু আমি এখন রান্না করব। সবাই একটা লাইক দিবেন আপুরা, আপনাদের একটা লাইক আমার শেয়ারের কাজ করবে, অন্যজনের কাছে ভিডিওটা যাবে, দেখতে পারবে সবাই। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। লেয়ার মুরগি খেতে ভালোই লাগে, পোলট্রি ফার্মের থেকে এই মুরগিটা একটু শক্ত শক্ত লাগে। আমার কাছে একটা ফ্লেভারও আসে এই মুরগি রান্নার, খুব সুন্দর লাগে। নতুন আলু দিয়ে রান্না করতেছি, কষিয়ে নিব ভালো করে, কষানো হচ্ছে।
ধৈর্য ধরে সবাই আমার ভিডিওটা একটু দেখে যাবেন, আমার ওয়াচ টাইমের দরকার। মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়েছে। আমি বলছিলাম না তেল কম দিব, এই যে দেখেন কতগুলো তেল উঠছে। এই মুরগিতে অনেক তেল ওঠে, সেজন্য আমি তেল কম দিছি। যদি তেল বেশি দিতাম মুরগির তেল সহ অনেকগুলো তেল উঠতো, তরকারি খেতে মজা লাগতো না। তা আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মরিচটা একটু কম খাই আমরা, জাল খেতে পারি না। আপুরা ভাইয়ারা সবাই আমার সাথে থাকেন, আমার ভিডিওটা একটু দেখে যান। রান্না তো সবাই পারে, কত আপুরা কত সুন্দর সুন্দর করে রান্না করে। আমাদের নিত্যদিনের কাজ রান্না, ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়া, এইগুলোই। কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা সবাই এক সুন্দর করে একটা ভিডিও দেখে আমার কমেন্টস করে যাবেন। হয়ে গেছে আমার মাংস রান্না, দেখেন সামান্য একটু ঝোল রেখেছি। তা আমি এখন আর একটা রেসিপি রান্না করব, মাছ রান্না করব, আইড় মাছ। এ পর্যন্ত যারা আসছেন কেউ যাবেন না, একটু দেখে যান। আইড় মাছ রান্না করব, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আলু বেগুন দিয়ে আইড় মাছটা রান্না করব। ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা বসাই দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। মশলাও দিয়ে দিলাম পরিমাণ মতো। নতুন বন্ধুরা সবাই কমিউনিটিতে লেটার রাখবেন, আমাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টস করে কমিউনিটিতে বলে যাবেন, হাই বন্ধু তুমিও এসো আমার পরিবারে বা আমার চ্যানেলে। কমিউনিটিতে বলবেন, কেউ ভিডিওর নিচে এটা বলবেন না, তাহলে স্প্যাম কমেন্ট ধরবে।
নতুন বন্ধুরা যারা আমাকে বন্ধু করেছেন, গত দুই দিনে যারা বন্ধু করেছেন আজকে আমি ব্যাগ দিয়ে দিব। আর আজকে যারা করবেন তাদেরকে একদিন পর বা দুই দিন পর ব্যাগ দিয়ে দিব, টেনশন করবেন না। আলু বেগুনগুলো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দিলাম, দেখেন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। এই তো বলক এসে গেছে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিই, কিন্তু দেখা যায় না, ঢাকনা উঠিয়ে ফেলি। না ডেকে কিছু রান্না করলে মজা লাগে না। ধনে পাতা দিয়ে দিলাম। আমার আইড় মাছ রান্না হয়ে গেছে। কিন্তু আপুরা যারা এই পর্যন্ত আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আবারও ধন্যবাদ জানাই শেষ করলাম। আল্লাহ হাফেজ।